আমরা ফিস ফিঙ্গার খাবো, তার জন্যে ভাই প্লেট দিয়ে গেল। বেশ সুন্দর কিন্তু এখানে, বেশ পরিষ্কার না? হ্যাঁ,
একদম নিরিবিলি।
বেশ নিরিবিলি, পুরো পরিষ্কার এরা। কৃষ্ণনগরের কাছে এসে, হ্যাঁ বাহাদুরপুর হোটেল নীলাচল, তাই তো?
বাহাদুরপুর, বাহাদুরপুর, নীলাচল।
হোটেল নীলাচল। আমরা যখন EV চার্জ দিই তখন এখানে এসে একটু খেয়ে নিই। বাহ,
স্যার আমাদেরও করবেন ছবি।
হ্যাঁ। আমরা ঠিক ধুবুলিয়ার কাছে গাড়িটা চার্জ করতে দিলাম, বুঝলেন? ওই দেখুন আমার গাড়িটা চার্জ হচ্ছে, ওই পারে, ওই পারে চার্জ হচ্ছে। আর সেই চার্জে বসিয়ে দিয়ে আমি এবং আমার সঙ্গে রয়েছে বিশ্বনাথ, এই দুজন মিলে এখন বসে আছি। এখানে চার্জ করতে গেলে মোটামুটি 40 মিনিট আমার লাগবে। তার মধ্যে বসে একটু ফিশ ফিঙ্গার আর চা, আমার ব্ল্যাক টি, আর ওর ওই যে বসে আছে ও সাদা টি খাবে। হ্যাঁ, আর হোটেল নীলাচল, এটা কৃষ্ণনগর পেরিয়ে 10 মিনিট মতো এলে একটা হোটেল পড়ে বাঁদিকে, নীলাচল। সেখানে এলে কিন্তু এরকমভাবে বেশ ভালো আতিথেয়তা দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর। আপনি গাড়িতে চার্জ দিয়ে আপনি কিন্তু এখানে বসতে পারেন এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এদের সমস্ত কিছু দেখছি। সেখানে বসলাম। আর এখনও পর্যন্ত প্রায় 420 কিলোমিটার মতো যাব। সারা রাত ধরে গাড়ি চালাবো। দারুণ লাগবে, আপনাদেরও দারুণ লাগবে, আমারও দারুণ লাগবে। আর কি বলি, আমি একটু বিশ্বনাথের সঙ্গেও কথা বলবো। বিশ্বনাথ,
জার্নিটা EV জার্নি সব থেকে বেশ কমফোর্টেবল জার্নি, বোঝাই যাচ্ছে না যে কোনো গাড়িতে করে জার্নি করছি, খুব আরামদায়ক। আর রাস্তাটা আজ মোটামুটি খুব ফাঁকাই পেলাম, শুধু ন্যাশনাল হাইওয়ে প্রায় ফাঁকাই পেলাম, কিন্তু রাত হলে লরির ভিড়টা জমে যায়, যেটা সেটা নেই এখনও।
না এটা ন্যাশনাল হাইওয়েতেও
এবং শঙ্কুদাকে একাই ড্রাইভ করে এখন যেতে হবে। এবং এত দূরের জার্নি বা মানে এই EV গাড়ি চালিয়ে যাওয়ার আলাদা আনন্দ।
একদম। দেখুন আমার স্পিড খুব বেশি নয়, 60 থেকে 70 স্পিডে আমি গাড়ি চালাই। 70-ও ওঠে না, ম্যাক্সিমাম 60-এই চলি, অ্যাভারেজে একটা চলবার চেষ্টা করি। যাচ্ছি, বুঝলেন? তবে একটু পরে খাবারটা দিয়ে দেবে, আনুক খাবারটা তারপর বলছি। চলে এলো আমাদের ফিশ ফিঙ্গার। ভাই এটা কি ফিশ?
এটা ভেটকি।
ভেটকি। বাহ, এখানে কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ সার্ভ করে দিন।
সার্ভ
এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস খুব পরিষ্কার, প্লেট থেকে আরম্ভ করে সবই খুব পরিষ্কার এবং ভালো সার্ভ হচ্ছে।
কৃষ্ণনগরের কাছে এসে, হ্যাঁ, বাহাদুরপুর হোটেল নীলাচল, তাই তো?
বাহাদুরপুর, বাহাদুরপুর, হোটেল নীলাচল।
হোটেল নীলাচল। আমরা যখন EV চার্জ দিই তখন এখানে এসে একটু খেয়ে নিই। বাহ,
স্যার আমাদেরও করুন ছবি।
হ্যাঁ, কৃষ্ণনগরের কাছে এসে, হ্যাঁ, বাহাদুরপুর হোটেল নীলাচল, তাই তো?
বাহাদুরপুর, বাহাদুরপুর, হোটেল নীলাচল।
হোটেল নীলাচল। আমরা যখন EV চার্জ দিই তখন এখানে এসে একটু খেয়ে নিই। বাহ,
স্যার আমাদেরও করুন ছবি।
হ্যাঁ, মেয়োনিজ হোটেল নীলাচল।
হোটেল নীলাচল। এখানে স্পেশাল মেনুতে পাবেন vetki fry, তো প্রন মালাইকারি, ভেটকি কারি, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, পনির পকোড়া সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
স্পেশাল মেনু আমাদের এখানকার যারা আছে শেফ সব বাইরের, মানে আমাদের পরিষেবা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন, ঠিক আছে?
বাহ, thank you.
লজিংয়ের ব্যবস্থাও আছে।
হ্যাঁ,
লজিং কীরকম করে কস্ট?
একটু খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো। আরে না, খাচ্ছি।
হ্যাঁ, দারুণ।
ঠিক আছে, তাহলে এই যে আমিও নিলাম, বুঝলেন তো, আমিও নিলাম, নিয়ে আমিও হুম হুম
ওকে স্যার।
মেয়োনিজ দিয়ে খেতে আরও বেশ ভালো লাগছে।
মেয়োনিজ খেতে খুব ভালো লাগছে, এক্সট্রা করে মেয়োনিজ দিয়ে।
আর স্যার স্ন্যাক্সের মধ্যে পেয়ে যাবেন আপনার, ধরুন স্ন্যাক্সের মধ্যে ভেজের মধ্যে পেয়ে যাবেন আপনার চিলি মাশরুম, নন ভেজে পেয়ে যাবেন চিকেন পকোড়া, ক্রিসপি চিকেন, আর ভেজের মধ্যে পনির পকোড়া, হ্যাঁ, পনির বাটার মালাইকারি সবই পেয়ে যাবেন।
বাহ, হুম,
Okay sir, thank you.
good. উনি আমাদের বললেন, শুনলাম ইভিটা চার্জে দিয়েছি। অনেকে আবার EV নিয়ে অনেক কিছু বলেন। এই তুমি একটু বলো কোথায় যাচ্ছ?
আমরা Lava র উদ্দেশ্যে বেরোলাম। Lava তে sanku দার নিজস্ব হোমস্টে আছে, sanku দার হোমস্টে এনজয় করব, ঋতু হোমস্টে।
হুম
তো ওখান থেকে সুন্দর ভিউ দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে পাবো।
হুম
এবং এখন আমাদের এখানে এখন 36 ডিগ্রি বোধহয় টেম্পারেচার চলছে, ওখানে বেশি থেকে বেশি 13-14 পাবো।
হুম আহা,
তো সেই যে গরমের ভেতরে একটা ঠান্ডার অনুভূতি না পেলে না মাথাটা ঠিক কাজ দেয় না।
হ্যাঁ, তার জন্যই তো যেমন হ্যাঁ খাবারটা দেখেছেন, আমি তো খাচ্ছি।
বছর।
আরও রাস্তায় যেতে তো ভিডিও করবো, খাওয়া দাওয়ার ভিডিও করবো, আবার ভালো কিছু ভিডিও করবো, দেখাবো। তবে আপনারা নিঃসন্দেহে আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। নমস্কার।